সকল বয়সী নারী পুরুষ আবির গুলাল ও বিভিন্ন প্রকার রং নিয়ে মেতে ওঠেন হোলি উৎসবে, যেখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে সনাতন ধর্মাবলম্বীদের পাশাপাশি ওপারের ভারত সীমান্ত পেরিয়েও আগমন ঘটছে অনেক ভক্তদের। লাখো মানুষের আগমনে এমনই এক ব্যতিক্রমী উৎসব হয়ে গেল ময়মনসিংহের ধোবাউড়া সীমান্তের শ্রী শ্রী কামাখ্যা মাতৃতীর্থ মন্দিরে। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
হাজার হাজার লক্ষ লক্ষ লোক হয়, এখানে কোনো মার মা ছাড়া আর কোনো কথাই নাই।
জয় জয় মা কামাখ্যা, জয় জয় মা কামাখ্যা।
কারো মাথায় রং, কারো কপালে, কারো সারা শরীরে রঙের আলপনা। শুভ দোলযাত্রা বা হোলি উৎসবকে ঘিরে লাখো মানুষ মেতে উঠেছে এ রং খেলায়।
এত পরিমাণ ভক্ত সমাগম হইতেছে, কোনোভাবে তাদেরকে রোকা যাচ্ছে না।
মনে হয় আজ সারাদিনের মধ্যে কমপক্ষে দুই থেকে তিন হাজার লোকের আবির দুলাইছি।
ভক্তবিন্দুরা আসতেছে, তাদেরকে মার পক্ষ থেকে আমি আশীর্বাদ দিতেছি।
সনাতন ধর্মাবলম্বীদের মতে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতে উঠেছিলেন। তাই দোল পূর্ণিমা সনাতন ধর্মাবলম্বীদের জন্য শুভ শক্তির আগমনের দিন বা নিজের মনের আশা পূরণের দিন বলে মনে করেন আগত ভক্তরা।
এটা আমাদের একটা সংস্কৃতি, ঐতিহ্য, দোল উৎসব।
আমার মামনি আসছে, দাদা বৌদি আর কাকাতো ভাই আসছে, বোন আসছে।
মায়ের কাছে আমাদের নিজের মনের বাসনা পূর্ণ করার জন্য আসছি।
দোলযাত্রা বা হোলি উৎসবকে ঘিরে অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির জয় নিশ্চিত করতে সোমবার ময়মনসিংহের ধোবাউড়া সীমান্তে শ্রী শ্রী কামাখ্যা মাতৃ তীর্থ মন্দিরে আগমন ঘটেছে হাজার হাজার সনাতন ধর্মাবলম্বীদের।
প্রতি বছরে আসি মায়ের পায়ে ধুলো নিতে, আমাদের এটা বড় একটা উৎসব।
আর ঘরে ঢুকলাম, মোম ধূপাতে আগরবাতি দিলাম, ভক্তি নাম করলাম।
আমরা যেটা মানত করি এটাই আমাদের আশা পূরণ হয়, এই জন্য আমরা এখানে আসি।
এ উৎসবে বাংলাদেশিরাই নন, সীমান্ত পেরিয়ে আগমন ঘটেছে প্রতিবেশী দেশ ভারতীয়দের।
ওই মাটি বাতি হাড়ি বাতি কিনছে, ভারত থেকে আইছে,
ময়মনসিংহ থেকে আসছি। আইসি বাতি জ্বালাইতে মায়ের দিতে।
এটা আমাদের একটা বিশ্বাস, যেখানে আমাদের যে মনের আকাঙ্ক্ষা আমাদের মায়ের কাছে প্রকাশ করি, ইচ্ছা প্রকাশ করি।
কড়া নিরাপত্তার মধ্য দিয়ে লাখো মানুষের সমাগম ঘটেছে এ উৎসবে, মন্তব্য মন্দির কমিটির এই নেতার।
লক্ষাধিক লোক লোক হয় আস এখানে। পুলিশের ভূমিকা আপনার আমি আমি ওনাদের খুব প্রশংসা করি, ওনারা খুব আন্তরিক।
রঙের উৎসব, বসন্তের উৎসব বা প্রেমের উৎসব হিসেবে পরিচিত এ উৎসব। প্রতি বছর রঙের এ উৎসবে মেতে ওঠে ভারত বাংলাদেশ থেকে আগত হাজারো ভক্তরা। অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির জয় নিশ্চিত করতে এ আয়োজন বলে মনে করেন আগত সনাতন ধর্মাবলম্বীরা। ময়মনসিংহের ধোবাউড়া থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।